কিছুদিন আগেই একটি ভিডিও পোস্ট করে অভিনেত্রী মডেল Kiran Majumdar তার প্রাক্তন প্রেমিক সায়ন্ত মোদকের নামে একাধিক অভিযোগ আনেন। তাতে মন্তব্য করেন দেবচন্দ্রিমাও। এরপর সায়ন্ত নিজেকে নির্দোষ বলতেই প্রেমিকাদের গায়ে হাত তোলেননি কখনো এমন দাবি করতেই একাধিক বিষয় নিয়ে বিচ্ছেদের ৪ বছর পর মুখ খুললেন Debchandrima. কি কি জানালেন অভিনেত্রী এদিন একটি ভিডিও পোস্ট করেন তার ইউটিউব চ্যানেলে। সেখানেই তিনি জানান তার প্রাক্তন সায়ন্ত তার সঙ্গে কেমন আচরণ করতেন, কত টাকা পান এখনও তিনি সেই বিষয়েও বললেন। এদিন টাকার বিষয়ে কথা বলতে গিয়ে Debchandrima বলেন, কত নির্লজ্জ আপনি, হিসেব করতে বসবেন, আমি হিসেবটা পাঠাবো। হাই, আপনাকে বলছি, আমি আমার হিসেবটা পাঠাবো, ট্রাভেল এজেন্সির বিলটা পাঠাবো আপনাকে। যে টাকাটা দেওয়ার ভয়ে আপনি পালিয়ে গেছেন, আমার সঙ্গে আর কোনো রকম যোগাযোগ করেননি, আমার প্রত্যেক ভিডিও থেকে যে রেভিনিউ জেনারেট হয়েছে পাঠাবেন ওই টাকাটা, আমার অ্যাকাউন্ট ডিটেলস আমি লিখে দিচ্ছি এখানে। অভিনেত্রী এদিন আরও বলেন, মালদ্বীপের ট্রিপে ২.৫ লাখ টাকা খরচ হয়েছে, চলো ৫০ লাখ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ২ লাখ টাকা দিন। ইউটিউব থেকে যে টাকা জেনারেট হয়েছে সেটা পাঠিয়ে দিন আমার অ্যাকাউন্টে। কিরণের সঙ্গে তো প্রচুর ইউটিউব ভিডিও করেছেন, ব্র্যান্ড শুট করেছেন, আমার সঙ্গেও করেছেন। আমি নিশ্চিত আপনি কোনো পয়সা দেননি। আমি আপনাকে হাড়ে হাড়ে মজ্জায় মজ্জায় চিনি। করব হিসেব, কিরণকে পাশে বসিয়ে হিসেব করে আপনাকে অফিসিয়াল মেলে পাঠাবো পুরোটা। ২৪ ঘন্টা সময় দিলাম, ড্রোন মাইক আমার বাড়িতে পাঠাবেন, ওর বাড়িতে না, আমার বাড়িতে। দেখলে বেটা, রিকোয়েস্ট করলাম না, কিন্তু লোকের জিনিস টেনে টুনে আবার বলছে দেব না ফেরত। লজ্জা লাগে না অন্যের জিনিস ব্যবহার করতে? ওটা কামাল গাজীর খালের উপর ওড়ানোর জন্য নয়। আর ভুলেও এটা রিপ্লাই দিয়ে ভিডিও বানাতে আসবেন না। এরম করে মাটি সরাবো আর চাপা দিয়ে দেব। আমি কিন্তু কান্নাকাটি করব না, একটা থাপ্পড় লাগিয়ে আসবো বাড়ি গিয়ে কখনো যদি এটা দেখি আমি। এদিন তার ভিডিওতে Debchandrima জানান, প্রাক্তন সায়ন্ত অভিযোগ করেছিলেন যে তিনি নাকি সম্পর্কে থাকাকালীন অন্য সম্পর্কে জড়িয়েছিলেন। আদতে অভিনেতাকে বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসতেন Debchandrima. তিনি এদিন এই ভিডিওয় বলেন, আমি বলি এবার কোন কোন জায়গা থেকে হাত টেনে টেনে বাড়ি নিয়ে আসতাম, বলতাম চলো ভাই তুমি আমার বয়ফ্রেন্ড। বলবো আমি অভিনেত্রীগুলোর নাম আমি বলে দেব, কিন্তু এসব অভিনেত্রীদের এক্সপোজ হওয়া দরকার, যারা কেউ একটা সম্পর্কে আছে জানার পরেও কাঁধ দিতে চলে আসে। এদেরও তো লজ্জা শরম কিচ্ছু নেই। এটা কিন্তু ইন্ডাস্ট্রির সমস্যা নয়, আমার কাজের জায়গাকে কিন্তু দোষ দিচ্ছি না, এটা মানুষ আর মানুষের স্বভাব চরিত্রের দোষ। এরপর তিনি জানান, প্রেমিকাদের শরীর নিয়েও নাকি সায়ন্ত বন্ধুদের সঙ্গে আলোচনা করতেন। এই বিষয়ে Debchandrima বলেন, আপনারা নাকি হোটেল থেকে আমার রেড কার্ড বের করেছেন। কোন হোটেল? আমার কাছে অডিও রেকর্ড আছে। আপনি আমার কাছে ক্ষমা চাইবেন নাকি আমি থানায় গিয়ে এটা বলবো যে আপনি আমায় ভার্বালি অ্যাবিউজ করেছেন, হ্যারাসমেন্ট করার চেষ্টা করছেন? হোটেলের রেড কার্ড আছে, হোটেলের রেড কার্ড আছে, মেয়েদের রেড তৈরি করছিস যে করে বলুন, কিন্তু আজকের পর থেকে যদি কোনো মেয়েদের ব্যাপারে এমন কিছু বলেন, চরিত্রের দিকে আঙুল তোলার চেষ্টা করেন না প্রমাণ ছাড়া, নিজেকে বড় প্রমাণ করার জন্য একটা চর লাগাবো। আমি আপনাকে ছাড়ছি না, ধমকি দিচ্ছি না। আপনার প্রেমিকা ছিল ওরা, তারা কিরকম, তারা কেমন জামাকাপড় পরে, কার হাত কিরকম, কোমর কেমন, সেটা নিয়ে আলোচনা করতে লজ্জা করে না?